বউয়র চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ। বউয়র চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ। জিকির আজকারে ফাঁকা, ইমানর বেশি ধাক্কা, নামাজ দোয়াইয়ে ফাঁকা, ইমানর বেশি ধাক্কা, সইদা গইতে গইতে কুয়াল ফাড়ি লাভ তো নাই। বউর চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ। জাহান্নাম সারা তারার হন উপায় নাই। হত বউ নবুঝে জামাই কি জিনিস, জামাই রে মারি ফেলার হাবাই জহর বিষ। হত বউ নবুঝে জামাই কি জিনিস, জামাই রে মারি ফেলার হাবাই জহর বিষ। জামাইর হাই জামাইর লই গরে শিয়া নাই, জামাইর হাই জামাইর লই গরে শিয়া নাই। ডর ডর হতা হইব বড় বল দেখাই, তোর মতো জামাইরে আর টেন দুই তো নরাই। বউর চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ। জাহান্নাম সারা তারার হন উপায় নাই। মাতার গাম মেডিতে ফেলাই টিয়া পয়সা হামাই, জামাইয়ে কি হষ্ট গরের বউর সুকল্লাই। মাতার গাম মেডিতে ফেলাই টিয়া পয়সা হামাই, জামাইয়ে কি হষ্ট গরের বউর সুকল্লাই। তারপরেও কিছু বউর হন শুকর নাই, তারপরেও কিছু বউর হন শুকর নাই। ফারা ফারা কেনে গরে জামাইর বনাই, নিজের বউর হাসে জামাইর দুই পয়সার দাম নাই। বউর চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ। জাহান্নাম সারা তারার হন উপায় নাই। এটর তুন বেটর হইলে গরিব আগাত, আসলে বেশি হরাব লম্বা চুলর জাত। এটর তুন বেটর হইলে গরিব আগাত, আসলে বেশি হরাব লম্বা চুলর জাত। অযাইতা বগর তানি হাদের হত বাই, অযাইতা বগর তানি হাদের হত বাই। ফতে ফতে হাদের দুইশো গরু পানি ফেলাই, সোনার সংসার ভাঙি ফেলাই বউর জ্বালাই। বউর চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ। জাহান্নাম সারা তারার হন উপায় নাই। জামাই রাগ চলে তারা হতা নদরে, মুখে মুখে মাতিব শরম নগরে। জামাই রাগে চলে তারা হতা নদরে, মুখে মুখে মাতিব শরম নগরে। হনমাইন সজি সিনস নে আই তো তু জানা নাই, হনমাইন সজি সিনস নে আই তো তু জানা নাই। হুমকি দামকি দি জামাই রে কেসি ডর লাগাই, জামাই রেফর হতা এনে মাইনসরে বুঝাই। বউর চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ, জাহান্নাম সারা তারার হন উপায় নাই। জামাইয়ে বউরে যদি শাসন গইতে চাই, গাটি বুসকা বাদি এনে বড় জাগই দাই। জামাইয়ে বউরে যদি শাসন গইতে চাই, গাটি বুসকা বাদি এনে বড় জাগই দাই। টানা কুড়র বই দেখাইব বাফর ঘরত যাই, টানা কুড়র বই দেখাইব বাফর ঘরত যাই। বড় হতা দরি কেনে জামাই রে হাদাই, এজাতর মাইয়া সারা জীবন হষ্ট পাই। বউর চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ, জাহান্নাম সারা তারার হন উপায় নাই। জামাইর টেঙর নিচে আছে স্ত্রীর জনত, মা বোন হালা তোরা রাখিও মনত। জামাইর ফার নিচে আছে বউর জনত, মা বোন হালা তোরা রাখিও মনত। জামাইরে হষ্ট ন দিবা দিলাম রে জানাই, জামাইরে হষ্ট ন দিবা দিলাম রে জানাই। জামাই হষ্ট ফাইলে সহ্য নগরে আল্লাহ, জামাইরে আদর গরিবা বুক কানত বাজাই। বউর চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ, জাহান্নাম সারা তারার হন উপায় নাই। জিকির আজকারে ফাঁকা ইমানর বেশি ধাক্কা, নামাজ দোয়াইয়ে ফাঁকা ইমানর বেশি ধাক্কা। সইদা গইতে গইতে কুয়াল ফাড়ি লাভ তো নাই। বউর চাইল চলনে যদি জামাই হষ্ট পাই, নামাজ দোয়া ফইল কবুল নগরে আল্লাহ, জাহান্নাম সারা তারার হন উপায় নাই।